আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। উচ্চতর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় সমীকরণের তৃতীয় লেকচার নিয়ে হাজির হয়েছে। আজকে আমরা শিখব ফাইভ পয়েন্ট টু। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক। তো দেখো, তোমাদের এই অধ্যায়ের সর্বপ্রথমে শুরুতেই একটা নতুন লার্নিং আউটকাম আছে, সেটা হচ্ছে অবান্তর মূল জিনিসটা, ঠিক আছে? তো আমি একটু বলে নেই এটা থিওরিটা। কোন একটা সমীকরণকে সমাধান করে যে মূলগুলো পাওয়া যায়, অনেক সময় সে মূলগুলোর কারণে left side equal to right side হয় না। তো যা যেসব মূলের কারণে লেফট সাইড সমান সমান রাইট সাইড হবে না, আমরা সেগুলোকে বলবো অবান্তর মূল, ঠিক আছে? যদিও থিওরিটা একটু কঠিন, আমি তোমাদের ম্যাথের মাধ্যমে এটা বুঝিয়ে দিচ্ছি। দেখো, আমরা যদি এই ম্যাথটা সমাধান করি স্বাভাবিক নিয়মে, তো দেখো এখানে রুটের ভিতরে একটা সংখ্যা দেওয়া আছে, তো আমরা কি করব, পজিটিভ ফোরটাকে এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে তোমার এদিকে থাকবে root over of eight x plus seventeen, এদিকে প্লাস ফোরটা গেলে ওইদিকে হয়ে যাবে মাইনাস ফোর, ঠিক আছে? এরপরে দেখো এটা হয়ে যাবে root eight x plus seventeen is equal to negative five and negative four, calculation করলে এটা হবে নেগেটিভ নাইন। তো তুমি যদি উভয় পাশে এবার বর্গ করো, তাহলে এদিকে আসবে eight x plus seventeen is equal to eighty one, ঠিক আছে? নেগেটিভ নাইনের উপর স্কোয়ার করবো আমরা। আমরা যদি নেগেটিভ নাইনের উপর স্কোয়ার করি তাহলে সেটা হয়ে যায় পজিটিভ নাইন। আবার রাইট সাইডেও আমরা বর্গ করব, তো বর্গ করলে আর রুট কাটাকাটি করলে আলটিমেট এই রাশিটা আসে। এরপরে তাকাও, এইট এক্স সেভেন্টিনটা ওইদিকে গেলে বিয়োগ হয়ে যাবে, তো এইটি ওয়ান মাইনাস সেভেন্টিন। এরপরে দেখো eight x is equal to আসবে তোমার কত, এখানে তোমার বিয়োগ করলে আসবে সিক্সটি ফোর। তো এরপরে তুমি এক্স ইকুয়াল টু পাবা sixty four divided by eight, তো অ্যাকচুয়ালি এইট আসবে তোমার, তো এক্স এর ভ্যালু হবে তোমার এখানে এইট, ঠিক আছে? এবার এইটের ভ্যালু তুমি যদি যে ঠিক এখানে বসাও, let's say আমি যদি এবার লেফট সাইডে বসাই, তো তুমি তাকাও রুট ওভার অফ, আমি একটু কালিটা চেঞ্জ করে নিই কেমন, রুট ওভার অফ আমি এখানে বসালাম eight into eight plus seven plus four, ঠিক আছে? তুমি দেখো এবার আট আটে চৌষট্টি প্লাস সেভেন্টিন এবং এই পুরোটার উপরে রুট প্লাস তোমার এখানে ফোর। এরপরে তুমি তাকাও, এই দুটা যদি যোগ করো এটা হবে তোমার root over of eighty one plus four. তো আলটিমেট তুমি তাকাও রুট ওভার এইটি ওয়ান মানে হচ্ছে নাইন প্লাস ফোর, এই দুটো যোগ করলে আসবে তোমার থার্টিন, যেটা আমাদের রাইট সাইডে নাই, ঠিক আছে? তাহলে তুমি দেখো এখানে যে অ্যান্সারটা আছে এইট, এটাকে বলা হচ্ছে অবান্তর মূল।
এবার তোমরা আশা করি থিওরিটা নিয়ে ক্লিয়ার যে সমীকরণকে সমাধান করে আমরা অনেক সময় কিছু ভ্যালু পাবো বা সমীকরণের সমাধান পাবো, যার জন্য লেফট সাইডের মান আর রাইট সাইডের মান সমান হবে না, সেসব মূলগুলোকে আমরা বলবো অবান্তর মূল। একটা ছোট ম্যাথের সাহায্যে তোমাদেরকে আমি আরো বেশি থিওরিটা ক্লিয়ার করে দিলাম, কেমন? তো চলো আমরা এর পরের টপিকে চলে যাই। ফাইভ পয়েন্ট টু এর সব ম্যাথগুলোই তোমরা দেখবা এভাবে বর্গমূল সংবলিত রাশি দেওয়া আছে। তো এইরকম রাশি দেওয়া থাকলে আমরা চেষ্টা করব যেদিকে নেগেটিভটা আছে তাকে পজিটিভ বানানো, ঠিক আছে? তো আমরা এই নেগেটিভটাকে রাইট সাইডে নিয়ে গেলে এটা পজিটিভ হবে। তো এইদিকে দেখো কি হবে, আমরা যদি নিই এটা হবে root over of eight x plus nine is equal to, এইদিকে ছিল তোমার root two x, sorry minus six ছিল, মাইনাস সিক্স, এরপর এটা প্লাস হয়ে যাবে root over of two x plus fifteen. এরপরের লাইনে আমরা রুটকে সরানোর জন্য উভয় পাশে বর্গ করব, ঠিক আছে? তো আমরা দেখো লেফট সাইডে যদি বর্গ করি, এটা দেওয়া ছিল root over of eight x plus nine, এটাকে বর্গ করি all square is equal to, এখানে দেওয়া আছে two x minus six plus root over of two x plus fifteen, এটাকে আমরা বর্গ করলাম। তো দেখো এখানে বর্গ এবং বর্গমূল চিহ্ন কাটা গেলে এদিকে থাকবে শুধুমাত্র eight x plus nine is equal, এদিকে দেখো এই ছোট অংশটাকে কল্পনা করো এ হিসেবে আর প্লাস এটা দেওয়া আছে বি, তো এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র যদি তুমি এখানে অ্যাপ্লাই করো সেটা হবে এ স্কোয়ার অর্থাৎ root over of two x minus six এর উপরে all square plus two a হচ্ছে root two x minus six, আমি একটু নিচে লিখি, ইন্টু বি হচ্ছে তোমার root over of two x plus fifteen, এবং বি স্কোয়ার বলতে তোমার এখানে হবে root over of two x plus fifteen এর উপরে অল স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এর পরের লাইনে যদি আমরা যাই, এখানে আমরা পাবো দেখো উপরে লেফট সাইডে তো থাকবে eight x plus nine is equal, এই যে এখানে স্কোয়ার আর রুট কাটা চলে যাবে, তাহলে এখানে থাকবে twice x minus six plus, এটা আমরা যেমন আছে তেমনই রাখবো, অর্থাৎ two into root over of two x minus six into root over of two x plus fifteen. এরপরে এখানে দেখো এই স্কোয়ার আর রুট কাটে দেওয়া যায়, তার মানে এখান থেকে আমরা পাবো টু এক্স প্লাস ফিফটিন, ঠিক আছে। এর পরের ধাপে, এর পরের স্টেপে এই রুটগুলো বাদ দিয়ে, এখানে এই রুটগুলো বাদ দিয়ে আমরা বাকিগুলোকে লেফট সাইডে নিয়ে নিব, ঠিক আছে। তাহলে আমরা এদিকে পাচ্ছি দেখো এইট এক্স Plus nine minus two x, এই যে এই টু এক্সটা পজিটিভ, এদিকে আসলে এটা নেগেটিভ হয়ে যাবে, এটা হচ্ছে নেগেটিভ সিক্স, যেটা এদিকে এসে হয়ে যাবে সমান সমানের পজিটিভ সিক্স। এরপর দেখো এটা হচ্ছে পজিটিভ টু এক্স ছিল, তো এটা এই পাশে সমান সমানের লেফট সাইডে আসে, এটা হয়ে যাবে নেগেটিভ টু এক্স। এরপরে তোমার এখানে দেওয়া আছে পজিটিভ ফিফটিন, এটা এদিকে এসে হয়ে যাবে নেগেটিভ ফিফটিন, ঠিক আছে। আর এদিকে থাকবে সমান সমান দিয়ে two root over of two x minus six dot root over of two x plus fifteen. এরপরে দেখো এদিকে লেফট সাইডে এক্স সম্বলিত পদ হচ্ছে তিনটা, অর্থাৎ eight x, two x and তোমার হচ্ছে টু এক্স। তো আমরা যদি এটা যোগ বিয়োগ করি আমাদের লেফট সাইডে থাকবে ফোর এক্স এন্ড ধ্রুবক পদগুলোকে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে এদিকে থাকে দেখো এটা হচ্ছে নাইন প্লাস সিক্স অর্থাৎ ফিফটিন মাইনাস ফিফটিন মানে জিরো, ইকুয়াল টু আমাদের এখানে থাকবে two root over of two x minus six into root over of two x plus fifteen, ঠিক আছে। এবার তুমি দেখো এই টু আর এদিকে ফোরের সাথে টু কাটা চলে গেলে এদিকে থাকবে two x is equal to root over of two x minus six dot root over of two x plus fifteen. এরপর তুমি উভয় পাশে আবার বর্গ করবা, কারণ এইগুলোকে রুট মুক্ত করতে হবে। তো বর্গ করলে আমাদের এদিকে আসবে, দেখো আমি যদি বর্গ করি তাহলে এটা হচ্ছে টু এক্স এর উপরে স্কোয়ার আর এই পুরাটার উপরে স্কোয়ার। তাহলে বর্গ করলে আমরা যদি বর্গের সূত্র অ্যাপ্লাই করি এটা হবে আমাদের এখান থেকে আসবে four x square is equal to, এই বর্গের সাথে এই রুট এবং এই রুট কাটা চলে যায়, ঠিক আছে। তো এখানে আলটিমেটলি তোমাদের থাকবে twice x minus six into twice x plus fifteen. এরপরে আমরা এই দুটোকে যদি গুণ করি এদিকে থাকতেছে আমার four x square is equal to, এদিকে গুণ করলে থাকবে টোয়াইস এক্স এর সাথে টোয়াইস এক্স গুণ করো তাহলে এটা হবে ফোর এক্স স্কোয়ার, টোয়াইস এক্স এর সাথে ফিফটিন গুণ করলে এটা হবে তোমাদের plus thirty x, minus six এর সাথে টোয়াইস এক্স গুণ করলে এটা হবে তোমাদের minus twelve x, and six and fifteen গুণ করলে এটা হয়ে যাবে তোমাদের নেগেটিভ নাইনটি, ঠিক আছে। এরপরে দেখো এই ফোর এক্স স্কোয়ার আর ফোর এক্স স্কোয়ার কেটে ফেলা যায়, লেফট সাইডে থাকবে জিরো, রাইট সাইডে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে থার্টি এক্স থেকে টুয়েলভ এক্স বিয়োগ করলে এটা হবে এইটিন এক্স, এটা হবে মাইনাস নাইনটি, মাইনাস নাইনটিকে এই পাশে নিয়ে আসলে এটা হবে ninety is equal to eighteen x, বা এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারবো ninety divided by eighteen is equal to five, তার মানে এক্স এর ভ্যালু আমাদের হবে ফাইভ। আশা করি ক্লিয়ার হয়েছে তোমরা।